চলুন আজ এমন এক আধ্যাত্মিক রূপকথার জগতে যাই, যার নাম নূর পাহাড়ের রহস্য। এই গল্পটা কিন্তু শুধু একটা রহস্য সমাধানের গল্প না, বরং এটা আমাদের বিশ্বাস আর আমাদের ভেতরের যে আলো, সেই আলোর খোঁজে এক অসাধারণ সফরের গল্প।
আর এই পবিত্র আহ্বানের মধ্যে দিয়েই শুরু হচ্ছে আমাদের আজকের এই আলোচনা, যা শুরুতেই আমাদের গল্পের গভীর আধ্যাত্মিক আবহের সঙ্গে পরিচয় করিয়ে দেয়।
তো গল্পের শুরুটা হচ্ছে একটা শান্ত গ্রাম, আর সেই গ্রামের মানুষদের মনে জন্ম নেয়া এক গভীর রহস্য আর কৌতূহলকে ঘিরে। ভাবুন তো, মরুভূমির ঠিক মাঝখানে একটা শান্ত গ্রাম, নাম নুরাবাদ। কিন্তু সেই গ্রামের শান্তিতে একটা অদ্ভুত রহস্য এসে হানা দেয়। প্রতি রাতে কাছের একটা পাহাড় থেকে এক রহস্যময় আলো দেখা যায়, যা গ্রামবাসীদের মনে একই সাথে ভয় আর বিস্ময় জাগিয়ে তুলত। কিন্তু এর আসল কারণটা কেউই জানত না।
আর গ্রামবাসীরা কি ভাবত জানেন? তারা ভাবত এটা কোনো সাধারণ আলো না, এটা হলো নূর, মানে সোজা আল্লাহর কাছ থেকে পাঠানো একটা বিশেষ চিহ্ন বা নিদর্শন। আর এই বিশ্বাসটাই তাদের কৌতূহলকে যেন আরও বাড়িয়ে দিত।
আর এই রহস্যের জট খুলতেই গল্পে আসছে আমাদের প্রধান চরিত্র, একজন যে এই রহস্যের সন্ধানে বেরিয়ে পড়ার সাহস দেখায়। হারিস গ্রামেরই এক তরুণ, কিন্তু আর দশজনের মতো না। সে যেমন সাহসী তেমনই ধার্মিক। সারাক্ষণ কোরআন পড়ত, ভালো কাজ করত, আর তার মনে আল্লাহর ওপর ছিল এক্কেবারে অটল বিশ্বাস। এই গুণগুলোই তাকে সবার থেকে আলাদা করে তুলেছিল।
তো হারিস যখন ঠিক করল যে সে যাবেই ওই পাহাড়ের দিকে, তখন কি হলো? গ্রামের সবাই তো ভয়ে অস্থির। তারা তাকে মানা করল, বারণ করল, কিন্তু হারিসের বিশ্বাস ছিল পাহাড়ের চেয়েও শক্ত। সে শুধু বলল, আল্লাহ চাইলে আমি ঠিক ফিরে আসব। এখানেই কিন্তু তার আসল পরীক্ষাটা শুরু হলো।
আর এভাবেই শুরু হয় হারিসের সেই একাকী যাত্রা। একটা যাত্রা শুধু বাইরের মরুভূমির পথেই না, তার ভেতরের জগতেও। গভীর রাত, হারিস একা বেরিয়ে পড়ল। হাতে শুধু একটা ছোট্ট লণ্ঠন আর মাথার উপরে কোটি কোটি তারা জ্বলছে। মজার ব্যাপার হলো, সে যতই পাহাড়ের কাছে যাচ্ছিল, ওই রহস্যময় আলোটা যেন ততই উজ্জ্বল হয়ে উঠছিল, আর তার মনের ভেতর থেকে সব ভয় কেমন জানি উধাও হয়ে যাচ্ছিল। আর এটাই কিন্তু গল্পের সবচেয়ে বড় মোড়। হারিসের মনে তখন আর কোনো ভয় নেই। তার বদলে জায়গা করে নিয়েছে এক অদ্ভুত অপার্থিব শান্তি। তার এই যাত্রাটা আর কোনো ভয়ের যাত্রা রইল না, এটা হয়ে গেল এক শান্তির খোঁজ।
আর এরপরই আসে গল্পের সেই মাহেন্দ্রক্ষণ। হারিস অবশেষে তার লক্ষ্যে পৌঁছায়, আর সেই আলোর আসল রহস্যটা তার চোখের সামনে খুলে যায়।
পাহাড়ের চূড়ায় পৌঁছে হারিস যা দেখল তা এক কথায় অবিশ্বাস্য। একটা গুহার ভেতর থেকে ধবধবে সাদা একটা আলোকরশ্মি যেন আকাশকে ছুঁতে চাইছে। কি অসাধারণ এক দৃশ্য!
ঠিক তখনই এক শান্ত গভীর কণ্ঠস্বর ভেসে এলো, যা হারিসের সব দ্বিধা দূর করে দিল। ভয় পেও না হারিস।
কণ্ঠটা আবার বলল, আর আলোর আসল রহস্যটা খুলে দিল। এটা কোনো জাদুটোনা বা ভয়ের কিছু নয়, এই আলো হল আল্লাহর রহমত।
আর তারপরই এলো সেই আসল কথাটা, গল্পের মূল বার্তা। যারা সততার পথে চলে, আল্লাহ তাদের হৃদয়ে আলো দিয়ে পূর্ণ করে দেন। মানে এই নূর আসলে তাদের জন্য যারা নিজেদের জীবনে সৎ এবং ন্যায়পরায়ণ থাকে। আল্লাহ তাদের অন্তরকেই এমন আলো দিয়ে ভরিয়ে দেন।
এই কথাগুলো শোনার পর হারিস আর স্থির থাকতে পারল না। কৃতজ্ঞতায় তার মনটা ভরে গেল। সে সাথে সাথে সিজদায় লুটিয়ে পড়ল, আর তার চোখ দিয়ে ঝরঝর করে গড়িয়ে পড়ল পানি। তবে এ ছিল আনন্দের অশ্রু। তো এবার হারিসের ফিরে যাওয়ার পালা। কিন্তু সে এখন আর একা নয়, তার সাথে আছে এক বিরাট সত্য, যা দিয়ে সে পুরো গ্রামের চিন্তাভাবনাকেই বদলে দেবে।
ভোর হল। হারিস গ্রামে পা রাখতেই দেখে সারা গ্রামের লোক তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সবার চোখে একটাই প্রশ্ন, কি দেখেছে সে? কি জেনে এসেছে?
হারিস তখন সবাইকে শান্ত করে বোঝাল। সে বলল, পাহাড়ের ওই আলোটা কোনো জাদুটোনা নয়, ওটা আসলে আল্লাহর রহমত। আর আসল যে আলো, মানে আসল নূর, সেটা তো আমাদের সবার অন্তরেই আছে। সততা, ন্যায় আর ভালো কাজের মাধ্যমেই সেই আলোকে জাগিয়ে তুলতে হয়।
আর হারিসের এই কথাগুলো যেন জাদু করে দিল। সেই দিনটার পর থেকে নুরাবাদ গ্রামটা সত্যি এক আলোর গ্রাম হয়ে উঠল। তবে এই আলোটা আর পাহাড় থেকে আসছিল না, আসছিল গ্রামের মানুষগুলোর সুন্দর মন আর সৎ চরিত্র থেকে।
এই গল্পটা শেষ হলেও একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার জন্য থেকে যায়। আমরা সারা জীবন বাইরের আলো, বাইরের চিহ্ন খুঁজে বেড়াই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আসল আলোটা কোথায়? সেই ঐশ্বরিক নূর তো আসলে আমাদের সবার অন্তরেই আছে, শুধু তাকে খুঁজে বের করার আর জাগিয়ে তোলার অপেক্ষা।